আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশের সকল খামারি ভাইদেরকে মৃত্তিকা ডেইরি ফার্মের পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। প্রিয় খামারি ভাইরা, আমরা আজকে আপনাদেরকে বেশ কয়েকটা শাহিওয়াল সুন্দর সুন্দর ষাঁড় গরু দেখাবো। আর এই শাহিওয়াল ষাঁড় গরুগুলো যথারীতি সংগ্রহ করেছেন এই খামারের যিনি মালিক আব্দুল কাদের ভাই। আমরা আসুন এই ষাঁড় গরুগুলো নিয়ে সরাসরি কাদের ভাইয়ের সঙ্গে কথা বলি, দাম, জাত এবং বয়স নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। পীর সাহেব, এই তো আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
কাদের ভাই, কি অবস্থা, কেমন আছেন? তো আমাদের ক্রেতা ভাইদের উদ্দেশ্যে তো আমরা এই চ্যানেলে আসলে বেশ কিছুদিন ভিডিও আপলোড দিতে পারিনি, বিশেষ করে ষাঁড় গরুগুলো। তো অনেকদিন পরে আমরা এই কৃষিচিত্র চ্যানেলে আমাদের ক্রেতা ভাইদের উদ্দেশ্যে বেশ কিছু শাহিওয়াল ষাঁড় গরু দেখতে পাচ্ছি। তো আজকে কয়টা গরু দেখাবেন?
12টা দেখাই আমরা, যেগুলো একদম সর্বোচ্চ মানে শাহিওয়াল গরু, সে 12টা গরুগুলো দেখাচ্ছে।
হ্যাঁ,
আর এখানে শাহিওয়াল গরুর পাশাপাশিও বাইরেও আমাদের এখানে ফ্রিজিয়ান যে বকনা বাচ্চা, জার্সি বকনা বাচ্চা, ফ্রিজিয়ান সার, জাস্ট ফ্যাটানিংয়ের জন্য শর্ট শর্ট টাইম 3 মাস 4 মাস গাভী গরু, এক কথায় এখানে ভ্যারাইটিস গরু এখন এখানে আমদানি করা আছে এবং হিউজ পরিমাণে আছে।
হুম হুম
যারা মোটামুটি খামারের সাথে এখনও সম্পৃক্ত আছেন, যারা গরু লালন পালন করেন, যে যে ধরনের গরু চান এখানে সরাসরি অনায়াসে চলে আসবেন। আমাদের ফার্মের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়িয়া হারোপাড়া গ্রাম। ফার্মের নাম মৃত্তিকা ডেইরি। আমার নাম আব্দুল কাদের।
হুম। তো আমরা ক্রেতা ভাইদেরকেও আহ্বান করব যে
আর একটা বিশেষ ইয়ে হচ্ছে আমাদের একটা মিক্সার ফিড আছে, যেটা মোটামুটি সারা বাংলাদেশে আমরা কম বেশি সাপ্লাই করে থাকি এবং বড় বড় খামারগুলোতে দিয়ে থাকি। আপনারা চাইলে সেটাও আপনারা আমাদের কাছ থেকে নিয়ে আপনারা তৈরি করতে পারবেন।
সেটা হলো মৃত্তিকা অ্যাগ্রোফিড নামে সেটা পরিচিত হয়ে গেছে।
আমরা আজকে মোটামুটি 12টা শাহিওয়াল গরু দেখাবো।
হুম
শাহিওয়াল গরু আমরা সিরিয়ালে দেখাই এবং তার দাম, জাত, বয়স, যেটা একদম জেনুইন যে দাম সেটাই আমরা দাম দেবো, আর যে জাত সেই জাতের বর্ণনা আমরা করে যাবো।
হুম হুম।
এখানে কোনো ভুল তথ্য থাকবে না।
ঠিক আছে, চলুন আমরা গরুগুলো দেখাই।
ঠিক আছে।
কাদের ভাই, আমরা শুরুতে যে একটা গরু দেখতে পাচ্ছি একদম লাল টকটকে অনেক দীর্ঘকায়ী একটা গরু, বিশাল বডির। একটু ক্রেতা ভাইদেরকে এই গরুটা সম্পর্কে বলেন একটু।
আচ্ছা, আমরা আজকে মূলত 12 থেকে 13টা গরু দেখাবো।
হ্যাঁ,
তো ভিডিও শুরুতে যেটা আছে এটা মূলত একটা শাহিওয়াল জাতের গরু, একদম অত্যন্ত এক্সক্লুসিভ, সর্বোচ্চ বড় মাপের এবং শতভাগ জাত সম্পন্ন একটা গরু।
হুম
এর কালার থেকে শুরু করে বডি স্ট্রাকচার, পায়ের শেপ, সব দিক থেকে 100-100।
হুম,
তো বাট আর সব থেকে বড় বিশেষত্ব হচ্ছে এই গরুটার এখনো দাঁত পড়েনি।
আচ্ছা আচ্ছা, অনেক বড় গরু।
এত বড় একটা বিগ বডির একটা গরু হয়ে গেছে, এখনো দাঁত আসেনি। তো যাই হোক, গরু আপনার কোনো সাইডে কোনো কমতি নাই। বাংলাদেশের সব থেকে আইকনিক টপ কোয়ালিটির যে খামারিগুলো আছে তাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, যদিটা গরুটা নিয়ে যদি আপনারা মোটামুটি তৈরি তো আছে, যদি করতে পারেন অনেক ভালো একটা বাজেটের গরু হবে এটা।
হুম, জি,
এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি এবং অনেক বড় গরু হবে সেই হিসেবে দাবি করি। তো দেখ, সার্বিক দিক মেরে গরু ভালো। এটার ট্যাগ নাম্বার 590 এই গরুটা। আর নেক্সট একটা গরু আছে, এই দুইটা গরুর দাম আলোচনায় বিক্রি হবে। আপনার 590 নাম্বার গরু শাহিওয়াল জাত শাহিওয়াল, এটা আলোচনায় বিক্রি হবে।
ঠিক আছে কাদের ভাই, তাহলে আমরা পরবর্তী গরুর যেটা আছে বড় একটা কালো গরু সেটা দেখাই। সুপ্রিয় খামারি ভাইরা, এবারে আপনাদের সামনে একদম একদম বলতে গেলে পাহাড় সম একটা গরু, অনেক বড় সড়ো গরু, কালা পাহাড় এরকম একটা গরু। কাদের ভাই, একটু এই গরুটার বর্ণনা চাই।
এ গরুটাও আপনার শাহিওয়াল, লম্বা চওড়ার দিক থেকে অনেক বেস্ট এবং বড় বড় গরু এটা। যারা মূলত বড় গরু লালন পালন করে থাকেন, যারা বড় গরু তৈরি করেন, বাট তারাই এই গরুর সম্বন্ধে সার্টিফিকেট দেবে, আর বাদ বাকিগুলোর হিসাব ভিন্ন।
হুম
তবে যদি আপনার বড় গরু যদি তৈরি করার ইচ্ছা থাকে, বড় গরু যদি বিক্রির জায়গা থাকে, তবে এই গরুগুলো নিয়ে আপনারা তৈরি করতে পারবেন।
হুম
অনেক মানসম্মত এবং অনেক দানব আকৃতির গরু। আর সব থেকে বড়, আপনারা যারা পছন্দ যদি কারো হয়ে থাকে গরুগুলো ফিজিক্যালি আসেন, আসার পরে সরজমিনে দেখেন, আমাদের সাথে কথার সাথে বা গরুর বর্ণনার সাথে সব কিছু মিল আছে কিনা। যদি মিল থাকে আপনি গরু অনায়াসে নিয়ে যেতে পারেন।
হুম,
এটার ট্যাগ নাম্বার 585, এটার দাম আলোচনা সাপেক্ষে বিক্রি হবে।
ঠিক আছে কাদের ভাই, তাহলে আমরা এখন পরবর্তী গরুর দিকে এগিয়ে যাই। প্রিয় খামারি ভাইরা, এখন আপনাদেরকে দেখাচ্ছি আরো একটা একদম লাল টকটকে অনেক ভালো মানের একটা গরু, বেশ লম্বা চওড়া এবং খুবই বিগ বডির গরু বলতে হবে এই গরুটা। কাদের ভাই, এটা এই গরুটা সম্পর্কে বলেন।
এটাও আপনার শাহিওয়াল ডাবল নাভির গরু, ডাবল বডির গরু। এটার দাঁত দুইটা পড়ছে, এটার দাঁত দুইটা হয়েছে, একদম এক্সক্লুসিভ কোয়ালিটিতে 100-100, কোনো প্রকার কমতি নেই। গরু হয়তো ভিডিওতে কেমন দেখাও জানি না, গরু কিন্তু অনেক বড় মাপের গরু এবং বড় গরু এটা, খুব কোয়ালিটি 100-100।
হুম হুম
যদি কেউ চান সরজমিনে চলে আসেন। আমাদের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম, মৃত্তিকা dairy farm। ঢাকা থেকে ট্রেন, বাস, প্রাইভেট কার যে কোনো জিনিস নিয়ে একদম সরাসরি খামারে চলে আসতে পারবেন।
হুম,
তো যাই হোক, গরু ভালো। এটা ট্যাগ নাম্বার 577, 3,10,000 টাকা দাম নির্ধারণ করা আছে।
জি,
কেউ চাইলে ফিজিক্যালি চলে আসেন বা অফলাইন অনলাইন যেভাবেই সুবিধা আপনি কিনতে পারবেন।
এটা অনেক অনেক একটা বড় সড়ো গরু। তারপরেও আমরা ক্রেতা ভাইদেরকে আহ্বান করব যে আপনারা দেখেন, দেখে যদি পছন্দ হয় সরাসরি আসতেও পারেন, অথবা ভিডিও কলের মাধ্যমেও দেখেও গরু পছন্দ করতে পারেন। তাহলে এটাও আমরা গরু নিয়ে যাব। এটা একটা বিগ সাইজের গরু, শুরুতেই বলছি। আমরা পরবর্তী যে গরুগুলো আছে সেটা আপনাদেরকে দেখাবো। সুপ্রিয় ক্রেতা ভাইরা, এবারে আপনাদের সামনে একদম একটা জাত গরু, যেটাকে বলে জাত গরু, ঠিক সেরকম একটা জাত গরু নিয়ে আসছি আমরা। একটু বর্ণনাটা আমরা কাদের ভাইয়ের কাছ থেকে শুনি।
এটাও আপনার শাহিওয়াল গরু এবং অনেক মানসম্মত, উঁচু লম্বা, কালারের দিক থেকে স্পেশাল। কোরবানিকে কেন্দ্র করে যদি কেউ এই গরুগুলো তৈরি করতে পারেন, ভালো একটা জায়গায় অবস্থান করতে পারবেন। বাট গরু 100-100 মানসম্মত, শতভাগ জাত, পা থেকে শুরু করে এর বডি স্ট্রাকচার সব দিক থেকে নিখুঁত। বাট এগুলো হচ্ছে সর্বোচ্চ বড় মাপের গরু হবে, খামারের আইকনিক গরু থাকবে।
হুম
আর এসব গরুগুলোর আসলে ওইভাবে বর্ণনা করার কোনো কিছু নেই। এখন ভালো মন্দ গরু যারা খামারি সবাই ভালো মন্দ বিচার বিশ্লেষণ করতে পারে, জানে, চেনে, বোঝে।
হুম
বাট আপনি চাইলে ফিজিক্যালি আসেন বা আমাদের এটা ট্রাস্টের জায়গা, নিঃসন্দেহে দামে যাতে মৃত্তিকা ডেইরি নিঃসন্দেহে একটা ট্রাস্টের জায়গা। এখান থেকে আপনি চাইলে অফলাইনে গরু কিনলেও ঠকবেন না, অনলাইনে গরু কিনলেও ঠকবেন না।
হুম
আপনি যেভাবে খুশি আপনি খরিদ করতে পারবেন। এটার ট্যাগ নাম্বার 596, ভিডিওর 4 নাম্বার গরু, 2,85,000 টাকা দাম নির্ধারণ করা আছে।
জি, অনেক বিগ বাজেটের গরু হবে এই গরুটা, একদম খুবই কোয়ালিটিফুল। আপনারা দেখছেন ঝুলন্ত নাভি কম্বল, সব কিছুতেই সুন্দর এক কথা এই গরুটা। তো আমরা এই সৌন্দর্যপূর্ণ গরুটাও নিয়ে যাব। পরবর্তীতে যে আরো ভালো ভালো গরু আপনাদের জন্য অপেক্ষা করছে সেইগুলো আপনাদেরকে। প্রিয় ক্রেতা ভাইরা, আমরা এখন আপনাদেরকে আরো একটা সুন্দর মাঝারি মানের গরু দেখাচ্ছি। এবারে একদম কোয়ালিটিফুল একটা গরু দেখতেই পাচ্ছেন। আমরা সেই গরুটা সম্পর্কে একটু বর্ণনাটা শুনে নিই।
আচ্ছা, আমরা এখন পরপর 4টা গরু দেখাবো।
হুম
4টা গরুই একদম এক্সক্লুসিভ বাচ্চা গরু।
হুম
4টার প্রথম এটা গরু, ভিডিওর 5 নাম্বার, ট্যাগ নাম্বার 595, জাত শাহিওয়াল, একদম দাঁত পড়েনি, কোয়ালিটিতে কোনো কমতি নেই। মোটামুটি এই রেঞ্জের গরুগুলো সামনে যে 7-8 মাস বা 8.5 মাস যে সময় আছে, যদি এই সময়টাতে আপনি গরু তৈরি করে নিতে পারেন, খাদ্য দিলে গরু তৈরি হবে, পরিচর্যা গরু দিলে গরু তৈরি হবে।
হুম
এর মধ্যে সেই মান আছে, সেই জাত আছে, সেই বয়স আছে। চাইলে এ গরুটা পরপর যে 4টা গরু আছে বা সিঙ্গেলে আপনারা নিয়ে দু একটা দুইটা নিয়ে লালন পালন করতে পারেন।
হুম
595 নাম্বার ট্যাগ, 1,70,000 টাকা দাম নির্ধারণ করা আছে।
এই গরুটাও হলো আমাদের চারটা গরুর কথা বলছেন কাদের ভাই, যে চারটা গরুর একটা মোটামুটি একটা প্যাকেজ। তো সেই প্যাকেজের এটা হলো প্রথম গরু। এটা দেখেন একদম কোয়ালিটিতে ভরপুর একটা গরু, বাচ্চা কোয়ালিটির গরু হবে, কিন্তু মাংস সহ সব কিছুতে আপনারা যাচাই বাছাই করে নিতে পারবেন। এটা হলো 595 নাম্বারটা 1,70,000 টাকা মূল্য।
ভিডিও 95।
আমরা এই গরুটা নিয়ে যাই, পরবর্তীতে যে তিনটা গরু আছে সেটা আপনাদেরকে দেখাই। প্রিয় ক্রেতা ভাইরা, আমরা যে চারটা গরুর দ্বিতীয় নম্বর গরু এখন আপনাদেরকে দেখাচ্ছি, এটাও দেখেন একদম।
এটাও আপনার বাচ্চা গরু, দাঁত পড়েনি, শাহিওয়াল, একদম গলকম্বলওয়ালা, ডাবল বডি, নাভিটাও ডাবল পড়ছে, খুবই মানসম্মত গরু হবে, তৈরি হবে। এগুলো তৈরির জায়গা আছে, যদি গরুর জাত না থাকে গরু কখনো তৈরি হয় না, এগুলো সেই তৈরিরই গরু। এটা 552 নম্বর ট্যাগ, দাম নির্ধারণ করা আছে 1,60,000 টাকা। বাংলাদেশের সব প্রান্তে আপনাকে ঘুরিয়ে এসে আমার ফার্ম ভিজিট করার জন্য আমন্ত্রণ রইল।
আমরা যে চারটা গরুর দ্বিতীয় নম্বরটা দেখালাম, এটাও কিন্তু কোয়ালিটিতে ভরপুর। আপনারা দেখেন নাভি কম্বল সহ সার্বিক যে একটা গরুর ভালো দিকগুলো সবটাই আছে, তারপরে পছন্দের ব্যাপারটা আপনাদের। তো আমরা এটা হলো দ্বিতীয় নম্বরটা দেখালাম। এবারে তিন নম্বর যে গরুটা আপনাদের জন্য অপেক্ষা করছে সেইটা দেখেন। এবারে দেখেন আপনাদের জন্য যে অপেক্ষার কথা বলছিলাম সেই গরুটা এখন আপনাদের সামনে এসছে। এই গরুটার একটু নাভি কম্বল সহ সামনের যে দিকগুলো আছে একটু তুলে ধরার জন্য আমি কাদের ভাইকে বলছি।
এটা শাহিওয়াল, একদম শতভাগ জাতের শাহিওয়াল ব্র্যান্ডের গরু। এটা নাভি কম্বল বডি সব দিক থেকেই ডাবল। এটা আপনার সর্বোচ্চ শাহিওয়াল জাতের একটা গরু, দাঁত পড়েনি। হ্যাঁ, বাচ্চা গরু, আমি বলছি না, পর পর চারটা গরু আছে, সব দাঁত হয়নি, একদম কোয়ালিটিতে 100-100।
বাচ্চা কোয়ালিটির গরু।
বাট এর মধ্যে মানও আছে, জাতও আছে। এটা ট্যাগ নাম্বার 581, 1,75,000 টাকা দাম। গরু নিয়ে যাবেন, তৈরি করবেন, তৈরি না হলে তখন জবাব দিতে করবেন। গরুর জায়গা আছে।
নিঃসন্দেহে, জি নিঃসন্দেহে।
উল্টাপাল্টা গরু আমাদের ফার্মে কখনো অ্যাভারেজ কোয়ালিটির গরু, কখনো কোয়ালিটিলেস গরু কখনো আমার এখানে থাকে না।
এই যে 581 নাম্বার ট্যাগের গরুটা কথাটা আমরা শুনলাম এতক্ষণ। ক্রেতা ভাইরা যারা আছেন, বিশেষ করে যারা অভিজ্ঞ তারা তো বটেই, আর যারা অভিজ্ঞতা যাদের নেই তারাও কিন্তু চাইলে সরাসরি এসে দেখে নিতে পারেন, সে সুযোগ আপনার জন্য আছে মৃত্তিকা ডেইরি ফার্মে। তবে শুধু এইটা নয়, আরো অনেক গরু আছে, আপনাদের যাচাই বাছাই করার সুযোগ আছে। তো আসুন আমরা পরের যে 4 নাম্বার গরুটা আছে সেইটা এখন আপনাদেরকে দেখাই। প্রিয় ক্রেতা ভাইরা, যারা খামারে গরু লালন পালন করেন, এখন আপনাদেরকে যে গরুটা দেখাচ্ছি আপনারা দেখেন এই গরুটার জাত মান সম্পর্কে একটু বর্ণনাটা আগে শুনে নিন।
শাহিওয়াল, একদম নিঃসন্দেহে শাহিওয়াল, পাকিস্তানের ব্রিডের শাহিওয়াল, একদম 100-100, কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ নেই।
হুম
এখানে কোয়ালিটি ছাড়া কোনো গরু নাই, যে গরুই দেখবেন সেটাই পছন্দ হতে হবে, সার্টিফিকেট দিতে হবে, বাট সেই মানের গরু এখানে থাকে।
হুম হুম
আপনি চাইলে সরাসরি খামারে এসে গরু দেখে খরিদ করতে পারেন। অনলাইনে গরু কেনার সুবর্ণ সুযোগ রয়ে গেছে এটাতেও।
হুম
এটার 42 নাম্বার ট্যাগ, এইটার দাঁত দুইটা হয়েছে, দুইটা দাঁত হচ্ছে, 2,10,000 টাকা দাম নির্ধারণ করা আছে।
আচ্ছা আচ্ছা, গরুটা একটু তুলনামূলক ওদের চেয়ে বড়।
হ্যাঁ, বড় গরুর বড় এটা।
আচ্ছা, আমরা এই বড় গরুটাও দেখালাম ক্রেতা ভাইদেরকে, আপনারা দেখেন গরুটার জাতমান সম্পর্কে শুনলাম, সেই সঙ্গে গরুটাও যে একটু বড় সেটাও আপনারা দেখে নেন। আর আপনি পরবর্তী গরু যেগুলো আছে সেগুলো আপনাদের জন্য আমরা এখন দেখাবো। খামারি ভাইরা, এখন আপনাদেরকে একটা দেখাবো লম্বা চওড়া গরু, অনেক লম্বা চওড়া গরু, খুবই বিগ ফ্রেমের। কাদের ভাই, এই গরুটার জাত এবং মান নিয়ে একটু কথা বলুন।
এটাও আপনার শাহিওয়াল গরু, অনেক মানসম্মত একটা গরু। এটারও এখনো দাঁত পড়েনি, বাচ্চা গরু।
হুম
যে বডি যে সাইজ আছে গরুতে, কোনো দাঁত হয়নি। গরু খুব মান, খুব জাত এবং গরু তৈরি হবে, এটা তৈরির জায়গা আছে সব দিক থেকে, পা থেকে শুরু করে সব কিছু স্টেট গরুটার।
হুম হুম
585 নাম্বার ট্যাগ, ভিডিও 9 নাম্বার গরু, 2,40,000 টাকা দাম নির্ধারণ করা আছে।
আচ্ছা, এটা একটা বিগ ফ্রেমের গরু, যারা পছন্দ করেন, বয়স অল্প হলেও কিন্তু গরু অনেক লম্বা চওড়া আছে, তাদের জন্য এই গরুটা একটা আদর্শের গরু হবে। এটার ট্যাগ নাম্বার হলো 558।
58।
আমরা এই গরুটা নিয়ে যাব, পরবর্তী যে গরুগুলো আছে সেগুলো আপনাদের উদ্দেশ্যে এখন দেখাবো একটা একটা করে। সুপ্রিয় খামারি ভাইরা, এখন আপনাদেরকে আরো একটা লম্বা খাঁচাওয়ালা গরু দেখাচ্ছি। এই গরুটাও দেখেন, একদম চমৎকার কোয়ালিটিফুল একটা গরু। কাদের ভাই, এইটার একটু বর্ণনা শুনি।
এটা আপনার শাহিওয়াল, শাহিওয়াল হলেও এটা ওইভাবে আসলে যার যা বর্ণনা তাকে তাই করতে হয়। আর কম্বল বাট মাথার শেপ শাহিওয়াল আসছে।
হ্যাঁ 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 হুম
আর যদি আপনার পেছনটা যদি একটু ফলো করেন, একটু লোকাল ব্রিডটা মনে হয়, কিন্তু ওইভাবে বড় গরু হবে না, এটা মাঝারি আকৃতির গোল আকৃতির গরু হবে, কিন্তু গরুর মধ্যে জাত আছে, মান আছে।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ
উল্টা পাল্টা তথ্য দিয়ে লাভ নেই।
হ্যাঁ
এটা ট্যাগ নাম্বার 555, 2,10,000 টাকা দাম নির্ধারণ করা আছে।
555 নাম্বার ট্যাগের গরুটা, এটাও কিন্তু একটা মোটামুটি বড় ফ্রেমের গরু। তারপরেও আপনারা যারা গরু খরিদ করেন তারা জেনে বুঝে দেখে নিতে পারেন গরুগুলো। আমরা এই গরুটা নিয়ে যাব, 555 নাম্বার ট্যাগের গরু। পরবর্তীতে যে গরুগুলো আছে সেগুলো আপনাদের উদ্দেশ্যে এখন দেখাবো। প্রিয় খামারি ভাইরা, এখন আপনাদের উদ্দেশ্যে দেখেন আরও একটা গরু নিয়ে আসছি। এই গরুটাও কিন্তু যথেষ্ট লম্বা চওড়া একটা গরু, সুন্দর চোটওয়ালা এবং নাভি কম্বল ঝুলানো। কাদের ভাই, এটার একটু জাত বর্ণনা করুন।
এটাও আপনার শাহিওয়ালের জাত, দুই দাঁত, বাট গরু উঁচু লম্বা আছে, চোটটা খুব সুন্দর আছে, একটু লাক্সারি স্টাইল আছে গরুটার মধ্যে, বাট মাঝারি আকৃতির গরু, তৈরি হবে গরু, সামনে যে সময় আছে তৈরি হবে গরু।
হুম হুম হুম
এটা ট্যাগ নাম্বার 561, 1,90,000 টাকা দাম নির্ধারণ করা আছে।
হুম এটা একটু কম বাজেটের গরু হলেও গরুটা কিন্তু খাঁচা লম্বা আছে। যারা চান এরকম ধরনের গরু লালন পালন করার, যেহেতু সময় আছে এখনো, আপনারা দেখে জেনে বুঝে আপনার পছন্দের গরুগুলো আপনি খরিদ করার জন্য যে কোনো সময় মৃত্তিকা ডেয়ারি ফার্মে চলে আসতে পারেন। আর আমরা এখন পরবর্তীতে যে গরুগুলো আছে সেই গরুগুলো আপনাদের উদ্দেশ্যে দেখাবো। তো খামারি ভাইরা, এখন আপনাদেরকে একটা ব্ল্যাক গরু দেখাচ্ছি। ব্ল্যাক বলতে একদম ব্ল্যাক, কালো কুচকুচে। বিশেষ করে এই গরুগুলোর কালার কিন্তু খুবই কুচকুচে কালার। সেই গরুটাই এখন আপনাদেরকে দেখাচ্ছি। কাদের ভাই, একটু এই গরুটা সম্পর্কে আমরা শুনি।
এটাও আপনার শাহিওয়াল, একদম অরিজিনাল ব্ল্যাক শাহিওয়াল, এক পিস মাস্টার পিস, এটাকে বলে শাহিওয়ালের মাস্টার পিস, দুই দাঁত, বিশাল আকৃতির এবং বিশাল দেহের একটা অধিকারী গরু হবে।
হুম
এর মধ্যে যে জাতমান, এর মধ্যে যে এর শরীরের স্কিন কালার, পা, নাভি, কম্বল সব দিক থেকে এর মধ্যে একটা স্পেশালিটি, একটা নায়ক নায়ক ভাব আছে।
হুম হুম
বাট এটা গরু হবে, গরু তৈরিও হবে, এটা গরু তৈরিও হবে, খুব মানসম্মত গরু এটা।
হুম
এটার ট্যাগ নাম্বার 605, আর এর দাম নির্ধারণ করা আছে 2,60,000 টাকা।
হুম
যে কেউ নিলে এইসব গরু থেকে কখনো লস হওয়ার সম্মুখীন নাই, যদি তৈরি করতে পারেন।
হুম
অনেক হাই ডিমান্ডের একটা গরু হবে, এর মধ্যে সেই জাতও আছে, সেই মানও আছে।
হুম মানে বিগ বডির গরু হওয়ার একটা সমস্যা।
হ্যাঁ, 2605 ভিডিওর 12 নম্বর গরু, 2,60,000 টাকা দাম নির্ধারণ করা আছে, একটু আলোচনার সুযোগ আছে।
অত্যন্ত বড়সড় এই গরুটা যদি কেউ নিতে চান, কালো কুচকুচে এই গরুটা আপনার পছন্দের গরু, নিশ্চয়ই আপনি নিতে পারবেন। সুপ্রিয় ক্রেতা ভাইরা, আমরা এখন পরবর্তীতে যে গরু আছে আরও একটা কালো গরু লাস্ট, সেই গরুটা সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দেব। প্রিয় ক্রেতা ভাইরা, আমরা এখন সর্বশেষ যে গরুটা আছে এখন আপনাদেরকে সেটা দেখাচ্ছি। এটাও একটা কালো গরু। কাদের ভাই, এই কালো গরুটা সম্পর্কে একটু শুনি।
এটাও আপনার শাহিওয়াল, শাহিওয়াল গরু, বড় ফ্রেমের গরু, গায়ে একটু ভাঙা আছে, বাট ভাঙা গরু অনেকেই খোঁজে। এটা তৈরির জায়গা আছে, তৈরি হবে।
হুম
এর যে ফ্রেম বডির খাঁচা যে আছে, এটা অনেক বড় খাঁচা।
হুম হুম
যাক, সেই দৃষ্টিকোণ থেকে গরু এটা অনেক ভালো হবে, গরু তৈরিও হবে, গরুর মানও আছে, গরুর জাতও আছে।
হুম হুম
এটা ট্যাগ নাম্বার ভিডিওর লাস্ট 13 নম্বর গরু, 527 নম্বর ট্যাগ, 2,30,000 টাকা দাম নির্ধারণ করা আছে।
হুম অনেক লম্বা চওড়া এই গরুটা এবং খুবই বড়সড় হওয়ারও সুযোগ আছে গরুটায়। আমরা বর্ণনাতে শুনেছি। আপনারা ক্রেতা ভাইরা যারা আছেন তারা খামারে আসেন অথবা অনলাইন অফলাইন সব ধরনের সুযোগ সুবিধা মৃত্তিকা ডেইরি ফার্মে সব সময় আছে, আপনাদের জন্য 24 আওয়ার্স থাকবে। আপনারা চাইলে যে কোনো সময় কল করে অথবা সরাসরি এসে গরুগুলো খরিদ করতে পারবেন। তো আপনাদের সবার জন্য শুভকামনা রইল, সবাই ভালো থাকেন, আগামী দিনগুলো আপনাদের জন্য শুভ হোক, মঙ্গল হোক, সেই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।